বন্ধুরা, আমাদেরকে অনেক সময় কলাম, রো বা বিভিন্ন ধরনের সেল আমাদেরকে মুভ করতে হয়। তো যখন আমরা মুভ করতে যাই তখন আমরা নর্মালি কী করি, এই যে কলামটাকে সিলেক্ট করি, সিলেক্ট করার পরে দেন এখান থেকে কাট করি, কাট করার পরে অন্য যে কলামে নিয়ে যাবো সে কলামে যাওয়ার পরে আবার এখানে আমরা পেস্ট করি। সো আজকে দেখাবো এভাবে কাট কপি পেস্ট করে আপনাকে মুভ করতে হবে না, যে কোনো ডাটাকে শর্টকাটে কীভাবে মুভ করতে হয়। সেজন্য এই পুরো কলামটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে এই যে মাউসটা এই জায়গাটা নিয়ে আসবেন, নিয়ে আসলে এখানে দেখবেন যে কার্সারের চিহ্নটা দেখেন চারিদিকে একটা অ্যারো চিহ্ন চলে আসছে। যখন এরকম অ্যারো চিহ্ন চলে আসবে তখন মাউসের লেফট বাটনটা চেপে ধরে আপনি যেখানে নিয়ে যাবেন সেখানেই কিন্তু এই কলামটা মুভ হয়ে চলে যাবে। এবার সেমভাবে আপনি যদি চান যে না ভিতরের কোনো সেলের ডাটা আপনি মুভ করবেন, তাহলে যেটুকু আপনি মুভ করতে চাচ্ছেন সেটুকুকে প্রথমে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কার্সারটা মাঝামাঝি বরাবর নিয়ে আসবেন, দেখবেন কার্সারের যে সিম্বলটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে এরকম অ্যারো চিহ্ন চলে আসবে। তখন আপনার এই লেফট বাটনটা চেপে ধরে আপনি এরকম করে নিয়ে গেলে মাঝখানে ইনফরমেশনগুলোও কিন্তু মুভ হয়ে যাবে। সেমভাবে যদি আপনি চান যে না আমি রোটাকে মুভ করব, দেন এই পুরো রোটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে রোর কাছে যখন কার্সারটা নিয়ে আসবেন তখন এরকম একটা সিম্বল চলে আসবে। এই সিম্বল যখন আসবে তখন মাউসের লেফট বাটনটা চেপে ধরে আপনি এই ডাটাটাকে এই পর্যন্ত মুভ করে নিয়ে আসতে পারবেন। তো শিখে গেলেন কাট কপি পেস্ট ছাড়াই এক্সেলের যে ডেটাকে কিভাবে মুভ করা যায়।